আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ণখোয়াই সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো সে টপিকটার নাম দেখো লেখা আছে প্ল্যাসেন্টা, বা বাংলায় যেটাকে আমরা বলি অমরা। প্ল্যাসেন্টা জিনিসটা কি? দেখো, আমরা এই যে প্রতিনিয়ত খাওয়া দাওয়া করছি, বড় হচ্ছি, শ্বাস প্রশ্বাস যে নিঃশ্বাসের এই যে আদান প্রদান বা পুষ্টির যে আদান প্রদান, এই জিনিসটা আমরা করছি, আমরা নিজেরা পারছি। কিন্তু একটা শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন তার এই জিনিসটা ঘটে কি করে? এই যে মাতৃগর্ভ, এবং এটা তো একটা আউটার ওয়ার্ল্ড, মাতৃগর্ভ একটা আউটার ওয়ার্ল্ড, এবং এই যে এই সরি মায়ের এই যে বাইরের শরীরটা, এটা হচ্ছে আউটার ওয়ার্ল্ড, এবং মাতৃগর্ভটা হচ্ছে তো ইনার ওয়ার্ল্ড, ভেতরের একটা জগৎ। এই জগতে শিশুটা বড় হচ্ছে কি করে? এখানে মিডিওকার হিসাবে কাজ করে প্ল্যাসেন্টা বা অমরা। এই প্ল্যাসেন্টা শব্দটা একটা গ্রিক ওয়ার্ড, এর মানেটা কি? মানেটা হচ্ছে একটা চ্যাপটা কেক জাতীয়, মানে ফ্ল্যাট কেক, এর মানে হচ্ছে তাই। এবারে এখানে কি হয়, প্ল্যাসেন্টা একটা মিডিওকার হিসেবে কাজ করে। কিসের মিডিওকার? মানে এই যে মাঝের এই যে জায়গাটা, এটা হচ্ছে প্ল্যাসেন্টা। এ কি করে, বাইরের মানে মায়ের দেহ থেকে জিনিসপত্র, মানে কি কি একটা শিশুকে বেড়ে চলতে গেলে কি লাগে, কি নিড, কি নিড হচ্ছে তোমার নিউট্রিয়েন্ট, নিউট্রিয়েন্ট লাগবে, অক্সিজেন লাগবে, এগুলো হচ্ছে নিড। আর বেরিয়ে আসবে কে, ওয়েস্ট প্রোডাক্ট কি, যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, এগুলো হচ্ছে ওয়েস্ট প্রোডাক্ট। তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইড বাইরে বেরিয়ে আসবে, এখান থেকে বাইরে বাইরে বেরিয়ে আসবে, এবং ভেতরে কে যাবে, ভেতরে অক্সিজেন এবং নিউট্রিয়েন্ট যাবে। এই যে আদান প্রদানটা ঘটবে কার দ্বারা? এই থ্রু প্ল্যাসেন্টার দ্বারা। এটা আমি তোমাদের এখানে একটা মোটামুটি একটা মাতৃগর্ভ আঁকার চেষ্টা করেছি। যেমন ধরো এইটা হচ্ছে একটা ইউটেরাস, তার ভেতরে এই যে অ্যাম্বেলিক্যাল কর্ড রয়েছে, এগুলো সবই রয়েছে, এর মধ্যে একটা শিশু রয়েছে। এইটা হচ্ছে একটা অ্যামনিয়ন, এইটা তার ভেতরে অ্যামনিওটিক ফ্লুইড থাকে, এই যে ডট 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 দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড। তার মধ্যে এই ভ্রূণটা সাঁতার কাটে, মানে ভেসে থাকে। এই ভ্রূণটা, এই যে এই জিনিসটা রয়েছে লাল রঙের, এইটাকে আমরা বলি অ্যাম্বেলিক্যাল কর্ড। এই কর্ডটা প্ল্যাসেন্টার সঙ্গে যুক্ত এবং এই প্ল্যাসেন্টাটা মায়ের শরীরের সঙ্গে যুক্ত। তাহলে এই অ্যাম্বেলিক্যাল কর্ড যেটা রয়েছে, এই কর্ডের থ্রু দিয়ে কি হচ্ছে, প্ল্যাসেন্টার থ্রু দিয়ে কি হচ্ছে, সেই জিনিসটা আমরা একটু বড় করে এখানে বুঝি। ধরো এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা যদি জুম ইন করি তাহলে এই জিনিসটা পাবো। একদম উপরের দিকের যে লেয়ারটা এইটা। আর এই প্রসঙ্গে বলে রাখি, এই যে প্ল্যাসেন্টা রয়েছে না, প্ল্যাসেন্টার ওয়েট হয় তোমার মোটামুটি 500 গ্রাম মতো, মানে 500 গ্রামের মতো এর ওজন। এই যে প্ল্যাসেন্টার একেবারে যে বাইরের, এই যে বাইরের লেয়ারটা, এইটা হচ্ছে মায়ের এই যে ইউটেরাসের লেয়ারটা, এইটা। এখন মাতৃগর্ভের এই দেখো আমি কিছু লাল নীল লাল নীল এসব এঁকেছি, এগুলো কি? এই লালগুলো কি? লালগুলো হচ্ছে ইউটেরাইন আর্টারি, মানে হচ্ছে মায়ের যে ধমনী। আর এইটা হচ্ছে ইউটেরাস, আর ব্লুটা হচ্ছে ইউটেরাইন when বা শিরা। কি হয়, মানে ধমনীর মধ্যে দিয়ে কি যায়? বিশুদ্ধ রক্ত যায়। আর তোমার এই যে শিরা রয়েছে, এই শিরার মধ্য দিয়ে কি হবে, যেগুলো যে অক্সিজেন যুক্ত নয়, মানে হচ্ছে দূষিত রক্ত, এই দূষিত রক্ত এই দিক দিয়ে প্রবাহিত হবে। এখন ধরো মায়ের শরীর থেকে ইউটেরাইন আর্টারি থ্রু দিয়ে এই যে মানে একদম অক্সিজেনেটেড ব্লাড এখানে এলো, এই যে ডট ডট দেওয়া রয়েছে এটা হচ্ছে মমস ব্লাড, মায়ের যে ব্লাড এখানে এসে এ বসে আছে, বসে নেই মানে আমি বোঝাচ্ছি আর কি। তো ইউটেরাইন আর্টারি দিয়ে অক্সিজেন বা নিউট্রিয়েন্ট যেগুলো দরকার সেগুলো এখানে এলো। এখন এই যে অ্যাম্বিলিক্যাল কর্ড, এবারে নিচের দিকে চলে এসো, মানে এই জায়গাটাতে চলে এসো। এই যে অ্যাম্বিলিক্যাল কর্ডটা, অ্যাম্বিলিক্যাল কর্ডের ভেতরে কি রয়েছে দেখো, অ্যাম্বিলিক্যাল কর্ডের ভেতরে অ্যাম্বিলিক্যাল ওয়েন রয়েছে বা ফেটাস when রয়েছে, আর ফেটাস আর্টারি বা অ্যাম্বিলিক্যাল আর্টারি রয়েছে। এখন এরা কিরকম ভাবে থাকে, আমি যদি একটা অ্যাম্বিলিক্যাল কর্ডের ডাইসেকশন করি, ডাইসেকশন করলে এর ভেতরে দেখবো অ্যাম্বিলিক্যাল কর্ডের ভেতরে কি রয়েছে, অ্যাম্বিলিক্যাল ওয়েন এবং অ্যাম্বিলিক্যাল আর্টারি, এই দুটো রয়েছে। এরা কিন্তু একে অপরের সঙ্গে মিশে থাকে না, কম্প্যাক্ট থাকে, একে অপরের সঙ্গে না মিশে। এই কম্প্যাক্টনেসটা নিয়ে আসে কে, হোয়ার্টনস জেলি বলে এক ধরনের জেল লাইক সাবস্ট্যান্স থাকে, যেইটা এই যে অ্যাম্বিলিক্যাল আর্টারি এবং অ্যাম্বিলিক্যাল ওয়েন এদেরকে ধরে রাখে। এখন এখানে একটা উল্টো কাজ হয়, মানে ফুসফুসের মতো। আমরা কি দেখলাম যে ইউটেরাইন আর্টারি দিয়ে মানে বিশুদ্ধ রক্ত আসছে, আর ইউটেরাইন when দিয়ে দূষিত রক্ত বেরিয়ে যাচ্ছে, আর এটা দিয়ে বিশুদ্ধ রক্ত আসছে। কিন্তু এখানে কি হয়, ফেটাস when দিয়ে কি হয়, ফেটাস when দিয়ে বিশুদ্ধ রক্ত আসে শরীরে, মানে শিশুর শরীরে আসে, আর ফেটাস আর্টারি দিয়ে মানে যেটা দূষিত রক্ত সেটা এখানে চলে যায়। এবারে ধরো এই শিশুটা এখানে যে ফেটাসটা রয়েছে, এ অ্যাম্বিলিক্যাল কর্ডের যে ফেটাস ভেনটা, এই ভেনের থ্রু দিয়ে কি করছে, মায়ের শরীর থেকে বিশুদ্ধ রক্তকে টানছে। ধরো ফেটাস যে আর্টারিটা রয়েছে, আর্টারি দিয়ে কি করলো, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করলো। কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করলে ফেটাস আর্টারি দিয়ে এই কার্বন ডাইঅক্সাইডটা এইখানে গিয়ে চলে গেল। এবারে এই যে ইউটেরাইন when রয়েছে, ওয়েন কি করবে, এরা এই যে আর্টারি বা ভেনগুলো, মায়ের আর্টারি when এবং শিশুর আর্টারি when, এরা কিন্তু এইরকম ভাবে থাকে, মানে এরা একে অপরের সঙ্গে টাচ করে না, কোনো টাচ নেই, অ্যাটাচমেন্ট নেই, এরা এরকম ভাবে ঝুলে থাকে, মানে এ দিক থেকে ঝুলে আছে, এ ওই দিক থেকে ঝুলে আছে। কিন্তু এদের মধ্যে এই যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদানটা, এই আদান প্রদানটা ঘটছে কি করে, একটা বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে ঘটছে, যেই প্রক্রিয়াটার নাম ডিফিউশন বা ব্যাপন। মানে ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এই যে আর্টারি দিয়ে কার্বন ডাইঅক্সাইডটা গেল, এটা ব্যাপন প্রক্রিয়া এখানে আসছে, এবং এই যে ইউটেরাসের যে ওয়েন, সে ওই কার্বন ডাইঅক্সাইডটাকে গ্রহণ করছে। আবার এখান থেকে যে আর্টারির থ্রু দিয়ে বিশুদ্ধ রক্তটা এখানে এলো, অক্সিজেনটা এখানে এলো, নিউট্রিয়েন্টটা এখানে এলো, এই ফেটাসের ওয়েন কি করবে? When artery থেকে ওই বিশুদ্ধ রক্তটাকে কালেক্ট করবে এবং একদম সোজা অ্যাম্বিলিক্যাল কর্ডের থ্রু দিয়ে কোথায় পাঠিয়ে দেবে? শিশুর মধ্যে। এভাবে একটা সাইক্লিক অর্ডার চলতে থাকে, মানে একটা আদান প্রদান চলছে। কিসের আদান প্রদান? পুষ্টি, মানে বিভিন্ন রকমের যে নিউট্রিয়েন্ট এবং অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের একটা সাইক্লিক অর্ডারে আদান প্রদান ঘটছে থ্রু প্ল্যাসেন্টা বা অমরার মধ্য দিয়ে। এর জন্য অমরা একটা ইম্পর্টেন্ট পার্ট, অমরা বা প্ল্যাসেন্টা একটা ইম্পর্টেন্ট রোল এখানে প্লে করছে, তার জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি জানলাম যে প্ল্যাসেন্টা কি এবং প্ল্যাসেন্টা কিভাবে কাজ করে। এই কারণে মায়ের শরীরে রক্তাল্পতা দেখা যায়। এই জন্য ডাক্তাররা কি বলেন, এই প্রেগনেন্সির সময় কি নানান রকমের দেখবে ফলিক অ্যাসিডের ট্যাবলেট দেন বা আয়রন সমৃদ্ধ খাবার খেতে বলেন এবং প্রপার ডায়েট চার্ট মেনটেন করতে বলেন, যাতে মাতৃ গর্ভে থাকা শিশু সেও যেন প্রপার নিউট্রিয়েন্ট পায় এবং প্রপারলি বেড়ে ওঠে এবং মাও যেন সুস্থ থাকেন। বোঝা গেল এই পর্যন্ত? তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই রইলো। জানিও তোমরা কেমন লাগলো, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, খোদা হাফিজ।